নমস্কার, আজকে আমি কাঁচা মাছ কাঁচা মশলা দিয়ে রান্না করব। তার জন্য মাছ নিয়েছি চার পিস, লঙ্কা নিয়েছি, টমেটো নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, আদা রসুন নিয়েছি, গোলমরিচ ও জিরা নিয়েছি। এখন এগুলো পিষে নেব। মশলাটা পিষা হয়ে গেছে, মাছগুলো ফ্রাই করে নিয়ে নিয়েছি। এখন এই মশলাগুলো মাখাবো মাছে। হলুদ দিয়ে দিলাম আধা চামচ, লবণ দিলাম স্বাদ অনুসারে। এবার মশলাগুলো মাখাবো। এতে সরষে তেল দিয়ে দেবো, ভালো করে মাখিয়ে নেবো। মশলা ভালো করে মাছে মাখানো হয়ে গেছে, একটু জল দিয়ে দেবো, গ্যাসে বসাবো। বিশ মিনিটের জন্য গ্যাসে বসাই দিলাম। এবার ঢেকে দেবো। মাছের সবজিটা প্রায় হয়ে গেছে, হালকা নেড়ে নেব। মাছের সবজিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এরপরে ধনিয়া পাতা দিয়ে দিলাম। কাঁচা মাছের কাঁচা মশলা দিয়ে রান্না করা। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।